শিরোনাম: নারী সংস্কার কমিশনের প্রস্তাব বাতিলের দাবি জানিয়েছে সম্মিলিত নারী প্রয়াস। বিস্তারিত। বৃহস্পতিবার ৮ মে জাতীয় প্রেসক্লাবের সামনে আয়োজিত এক মানববন্ধনে বক্তারা বলেন, প্রস্তাবিত সংস্কার নারীর মর্যাদা ক্ষুণ্ণ করবে এবং সমাজে অস্থিরতা তৈরি করবে। তারা দাবি করেন, প্রস্তাবনায় এমন কিছু বিষয় রয়েছে যা সংসারে অশান্তি ও নারী পুরুষের মধ্যে বিরোধ বাড়াবে। বক্তারা প্রশ্ন তোলেন, হিজাব নিকাব পরা নারীদের মতো বড় একটি অংশকে উপেক্ষা করে কিভাবে নারী সংস্কার সম্ভব? তাদের মতে, এই সংস্কার পারিবারিক বন্ধন ও সামাজিক শৃঙ্খলাকে ক্ষতিগ্রস্ত করবে। সমাবেশে চিকিৎসক, শিক্ষিকা, মানবাধিকার কর্মী ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছাত্রীরা অংশ নেন। সভাপতিত্ব করেন ডক্টর শামীমা তাসনিম। উপস্থিত সকলে একমত হন, এই সংস্কার প্রস্তাব প্রত্যাখ্যান করে তা বাতিল করতে হবে।
সম্পদ পায় না, স্বামীর সম্পদের কোনো কিছু পায় না, তাহলে এগুলো আপনারা মেনে নিতে চান? যদি মেনে নিতে না চান তাহলে এটা কিসের ভিত্তিতে দাবি করা হচ্ছে? তারপরে বলা হচ্ছে যে পতিতাদেরকে হচ্ছে শ্রমিক হিসেবে স্বীকৃতি দিতে হবে। কিসের ভিত্তিতে? তারা কি নিজেরা এই পেশায় এসেছে? বেশিরভাগ ক্ষেত্রেই আসেনি। এবং এদেরকে দরিদ্র, স্বল্প শিক্ষিত অথবা অশিক্ষিত লোকজন, অশিক্ষিত পরিবার থেকে উঠে আসে, এদেরকে জোর করে কোনোভাবে নিয়ে এসেছে, এই সিন্ডিকেটের মধ্যে এনে বিক্রি করে দেওয়া হয়েছে।